আজকে আমাদের গন্তব্য আক্কাস লেক ভিউ পার্ক এন্ড রিসোর্ট, বদরগঞ্জ, চুয়াডাঙ্গা।
শুনি কত দেবেন ভাইয়া? শোনেন, আসেন, দিয়ে যান। এই ভাইয়া আসেন।
এই একজন ধরলে দুইজনাই গড়ি গড়ি পড়বো নি, দুইজনাই চলে দেখা দুইজনাই। এই আমার ভালোই লাগছে।
আর এখানে রুমে কয়জন থাকতে পারবে?
ছেলে যদি আমরা ছয়জন সাতজন আটজন পর্যন্ত অ্যালাউ করবো যদি ছেলে হয়, আর মেয়ে ছেলে মেয়ে হলে আমরা কেমন কি থাকবেন এটা তো আমার জানার বিষয়।
জি হ্যাঁ।
এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব প্রকৃতির কোলে আধুনিকতার ছোঁয়ায় নবনির্মিত এই পার্কটি। দেখাবো এখানে কিভাবে আসবেন, আসলে কি কি রাইড উপভোগ করতে পারবেন, আর খরচই বা কত হবে। আর সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আমি আছি আপনাদের সাথে। এখন আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করব। পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি ষাট টাকা করে এবং পাঁচ বছরের নিচের বাচ্চাদের প্রবেশ একেবারে ফ্রি।
গাইজ, আমরা এখন পার্কের মধ্যে প্রবেশ করছি এবং আমার মাথার উপর যেটি দেখতে পাচ্ছেন এটি আসলে অনেকটা গদখালি যে সাঁতার ভিউটা আপনারা দেখছেন ভাইরাল হয়েছিল ওই ভিউর মধ্যে। আর আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা ডিম। এটা আসলে কি ডিম এটা আমার মাথায় ঢুকতেছে না, এটা আপনারা কমেন্টে জানাবেন।
কত করে জনপতি? আশি টাকা একটা রাউন্ড। তিনবার যাবে এই এইটুকে।
এরা কি কিসের সন্দেশ, মানে সেই ইর মতো সাদা
সন্দেশ সন্দেশ এই নারিকেলের, হ্যাঁ সাদা ওইটা। কটা টাকা রে?
আশি টাকা।
আর শন পাপড়ি?
আশি।
ও আচ্ছা, এইটি হ্যাঁ।
ষাট।
কোথাকার? কুষ্টিয়া। কুষ্টিয়া ছাড়া এসব কোথায় হবে?
জি নাটোরের।
কোনটা নাটোরে? ওই নাটোর লেখা থুই দেয় সব কুষ্টিয়া।
না, খুব সুন্দর। শুনি কত দেবেন
ওই যে বললাম,
ভাইয়া? শোনেন,
ওই যে বললাম তো।
আসেন, দিয়ে যান। এই ভাইয়া আসেন।
থাক, রাইখে দেন, রাইখে দেন, থাক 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 থাক, রাইখে দেন,
আচ্ছা নেবেন না,
তাহলে এই যে রাখেন।
থাক, রাইখে দেন।
সামনে সুন্দর সুন্দর ছোট যে ঘরগুলি দেখতে পাচ্ছেন, এই ঘরগুলি টুরিস্টদের জন্য ভাড়া দেওয়া হয়ে থাকে এবং এই ঘরগুলি দুটি শিফটে ভাড়া দেওয়া হয়ে থাকে। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত একটি শিফট এবং রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত একটি শিফটে ঘরগুলো ভাড়া দেওয়া হয়। আপনারা যারা ঘরগুলি ভাড়া নেবেন তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা রুম মালিক করবে এবং এর জন্য আপনাদের অতিরিক্ত কোনো টাকা দেয়া লাগবে না।
একটি রুম আপনি যদি বারো ঘন্টার জন্য ভাড়া নেন সেক্ষেত্রে আপনাকে তিন হাজার টাকা গুনতে হবে এবং একটি রুম আপনি যদি চব্বিশ ঘন্টার জন্য নেন এক্ষেত্রে আপনাকে গুনতে হবে পাঁচ হাজার টাকা। এবং গার্লফ্রেন্ড নিয়ে থাকার কোনো সুযোগ নাই এই রুমগুলিতে।